দাদা, আপনার জুতোটা নিন।
দাঁড়ান, টাকা দেবেন। তো আমার মানি ব্যাগ কোথায় গেল? বাড়িতে তো পকেটে ভরেছিলাম।
কাকার পাশে মানি ব্যাগটা পড়ে আছে, কাকারই হতে টাকা ফেরত দিয়ে দিই। কাকা কাকা, আপনার মানি ব্যাগ পড়ে গেছে, এখানে পড়েছিল।
বেয়াদব, তুই আমার মানি ব্যাগ চুরি করে বলছিস কুড়িয়ে পেয়েছিস? এক থাপ্পড় মারবো জানিস। তোদের রকম গরিব ছোট লোককে আমার ভালোভাবে চেনা আছে। তোরা চুরি করে বলে চুরি করে না কুড়িয়ে পেয়েছিস। তুই যা এখান থেকে, আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা। তুই গরিব ছোট লোকের এখানে চলে যা। তুই ছোট, তার লাগে তোমায় ছেড়ে দিলাম, না তো তোকে পুলিশে দিতে রাখতো।
তুমি এখানে বসে কান্না করছো কেন? ওই লোকটা মারলো তাই?
হ্যাঁ।
তুমি কান্না করো না, উপরওয়ালা একদিন ঠিক ওর বিচার করবে। তুমি আমার বন্ধু হবে?
হ্যাঁ, নিশ্চয় বন্ধু হব,
বেশ, তাহলে চলো আমরা কিছু খেয়ে আসি।
কিন্তু আমার কাছে কোনো টাকা নেই।
চলো, আমার কাছে টাকা আছে।
কি ব্যাপার, মেয়েটাকে তো এখানে রেখে গেলাম, মেয়েটা কোথায় এখন?
এখানে তো রেখে গেলাম, দেখো আশপাশে খুঁজো। মা সুরাইয়া কোথায় গেলি রে?
সুরাইয়া কোথায় গেলি রে?
তুমি থাকো, আমার পাপা আমাকে ডাকছে, আমাকে এখন যেতে হবে। তুমি আমার জন্য এখানে অপেক্ষা করবে, আমি আবার আসবো। পাপা আমি চলে এসেছি।
কোথায় ছিলি তুই এতক্ষণ? সে তখন থেকে তোকে খুঁজছি।
পাপা আমি তো এখানেই ছিলাম।
ঠিক আছে চল, হয়ে গেছে আমাদের।
সব খাবার খাচ্ছ কেন?
আমার অনেক খিদে লেগেছে তাই রুটি খাচ্ছি।
তুমি চলো আমার সাথে আমাদের বাড়ি, তোমাকে আর এসব খাবার খেতে হবে না। চলো আমাদের বাড়ি, এসব খাবার থাক পড়ে। পাপা পাপা দেখো আমি কাকে নিয়ে এসেছি।
কে সুরাইয়া? কে রে ছেলেটা?
পাপা এটা আমার বন্ধু।
ওই ছেলে, কি নাম তোর?
কাকা, আমার নাম সাকিব।
পাপা আমার বন্ধুটির অনেক খিদে পেয়েছে।
ও খিদে পেয়েছে, তো ভেতরে নিয়ে আয়।
ওইদিকে গিয়ে হাত ধো।
হ্যালো সুরাইয়া, তুই তোর জামা কাপড়গুলো গুছিয়ে নে।
কেন পাপা?
আজকে তোকে হোস্টেলে যেতে হবে, এক্ষুনি কলেজ চলো হোস্টেল থেকে। তুই যা, তোর বন্ধুকে এগিয়ে দিয়ে আয়।
পাপা চলো, আমি রেডি।
হ্যাঁ চল, তাড়াতাড়ি চল, আয়।
সুরাইয়া,
পানি খেতে।
সুরাইয়া, সুরাইয়া, তুমি যেখানে থাকো তোমাকে একদিন না একদিন ঠিক খুঁজে বের করবো, কারণ তুমি আমার মনে মাঝে আছো।